বাংলার বাড়ির অলরেডি কিছু উপভোক্তা টাকা পেয়ে গেছেন, আর কিছু উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে কিছুদিনের মধ্যেই টাকা ঢুকবে। তো উপভোক্তারা যেন সুষ্ঠুভাবে বাড়ি তৈরি করতে পারেন, কোনো সমস্যার সম্মুখীন না হতে হয়, এই জন্য কিন্তু চার দফা নির্দেশ জারি করেছে। তো আপনাদেরকে এই নির্দেশিকা জানতে হবে, যাতে আপনারা যদি বাড়ি নিয়ে কোনো সমস্যায় পড়েন তাহলে আপনারা অভিযোগ কোথায় করবেন। তো সমস্ত কিছু আপনারা এক এক করে জানতে পারবেন এই প্রতিবেদনে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক।
দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে, আবাস নিয়ে ঘুষ চাওয়ার অভিযোগ এলেই নিতে হবে জিরো টলারেন্সের নীতি, এমনই কড়া নির্দেশ এলো নবান্নের পক্ষ থেকে। তো আপনাদের কাছে যদি আবাস নিয়ে কেউ ঘুষ চায় তাহলে আপনারা অভিযোগ জানাতে পারবেন। উপভোক্তাদের ভয়, হুমকি বা ঘুষ দেওয়ার জন্য কোনো অভিযোগ এলে কি কি পদক্ষেপ নিতে হবে তার জন্য জেলা শাসকদের জন্য চার দফা নির্দেশ এলো। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, কোনো উপভোক্তার ভয় এবং হুমকি বা ঘুষ দেওয়ার জন্য কোনো অভিযোগ করে কোনো উপভোক্তা, তাহলে কি কি পদক্ষেপ নিতে হবে এবং জেলা শাসকদের জন্য চার দফায় নির্দেশ এলো। দেখুন, এখানে বলা হচ্ছে এক নম্বর নির্দেশে এই ধরনের কোনো অভিযোগ এলে সঙ্গে সঙ্গে পুলিশ সুপার বা সংশ্লিষ্ট থানার আইসি ও ওসিকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, ওখানে এই নিয়ে কোনো অভিযোগ এলে সঙ্গে সঙ্গে পুলিশ সুপার বা সংশ্লিষ্ট থানার আইসি বা ওসিকে প্রয়োজনীয় পদক্ষেপ করতে হবে। দু নম্বরে বলা হয়েছে, উপভোক্তাদের উৎসাহ দিতে হবে যাতে এই ধরনের অভিযোগ তারা প্রশাসনকে জানায়। জেলার কন্ট্রোল রুমের নম্বর যাতে উপভোক্তাদের জানতে পারে সেই মতো প্রচার করার নির্দেশ দিল নবান্ন। তিন নম্বরে বলা হয়েছে, নির্ভয়ে যাতে উপভোক্তারা অভিযোগ জানাতে পারে সেই মর্মে ব্যবস্থাও নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে নির্ভয়ে যাতে উপভোক্তারা অভিযোগ করতে পারেন সেই মর্মে ব্যবস্থা নিতে হবে। চার নম্বরে বলা হয়েছে, পুলিশ ও জনপ্রতিনিধিদের সঙ্গে ওরিয়েন্টেশন বৈঠক করতে হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন চার নম্বর পুলিশ ও জনপ্রতিনিধিদের সঙ্গে বৈঠক করতে হবে। গত মঙ্গলবার থেকে আবাস টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। বারো লক্ষ উপভোক্তাদের সেই মতো টাকা পেতে শুরু করেছে উপভোক্তারা। টাকা পাওয়ার পর যাতে উপভোক্তাদের কোনো খারাপ অভিজ্ঞতার সম্মুখীন না হতে হয় তার জন্য এই নির্দেশ নবান্নের বলে সূত্রের খবর। তো এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে, কোনো উপভোক্তা যদি ভয়, হুমকি বা ঘুষ দেওয়ার জন্য অভিযোগ করেন তাহলে সঙ্গে সঙ্গে প্রশাসন কিন্তু সঙ্গে সঙ্গেই কিন্তু আপনাদের জন্য পদক্ষেপ নিবে। তো এই নিয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।